হাই, আসসালামু আলাইকুম। আমাকে হয়তো সবাই চেনেন, যেহেতু আমি আমার পেজ থেকে এটা দিব বা আমার আইডি থেকেই দিব। আবু হানিফ। আমি আসলে বান্দরবান লামা থেকে, শৈশব বা কৈশোর এখানেই পার হয়ে গেছে। আসলে অনেক কিছু আসলে দেখানোর আছে এখানে, কিন্তু আমরা আসলে অনেক সময় কিছু দেখাই না। অনেক সময় আমরা আসি, ঘুরে ফিরে কয়েকদিন ঘুরে ফিরেই চলে যাই। কিন্তু এখানে জীবনযাত্রার মান আসলে অনেক মানুষ মনে করে পাহাড় মানেই, বান্দরবান মানেই মানুষ মেঘলা নীলাচল এটাই দেখে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলগুলো আসলে কীভাবে চলে, যেখানে আসলে পানি টিউবওয়েল নাই বা ওয়াসার মতো সুযোগ সুবিধা নাই, যে সরকার ব্যবস্থা করে দিচ্ছে, আমরা পানি মাসে মাসে বিল পে করি, কিন্তু তারা আসলে কীভাবে জীবনযাপন করে, পানি কীভাবে জমায় রাখে, যা পাহাড়ে একদম যাদের মানে টিউবওয়েল ইয়া করার বা সামর্থ্য নাই, তারা কীভাবে জীবনযাপন বা তারা পানি কীভাবে পান করে, তারা পানি কোত্থেকে পায়। আসলে কিছু কিছু পানির উৎস তো আসলে ঝিরি থেকে হয় বা পাহাড় থেকে আসলে ওই যে পাথর গলে পানি ওরা জমাবদ্ধ করে রাখে, যেটা আমরা হয়তো অনেকেই যারা পার্বত্য অঞ্চল থেকে তারা কুয়া চিনবে, যেখানে আসলে ওরা গোসল এবং ধোয়া, থালা বাসন ধোয়া বাদি কাজে পানি ব্যবহার করে। সেটা হচ্ছে এই সামনে, আমার সামনে কুয়া দেখতেছেন, এটাতে আসলে তারা গোসল করে এবং এই পানিগুলোই আসলে ইয়ার কাজে ব্যবহার হয়, ধোয়া পালার কাজে বা গোসল করার কাজে ব্যবহৃত হয়। এর পাশে আসলে এই যে পাহাড় থেকে আপনি ভালো করে দেখলে আসলে একটু ভালো ক্লোজ করে দেখাও, ভালো করে দেখলে ওই যে পাহাড় ঘামতেছে, পাহাড় ঘামতেছে, সরি, আসলে পাথর থেকে ঘেমে ঘেমে পানিগুলো পড়তেছে। তো ওই জন্য ওরা একটা ছোটো বাঁধ দিয়ে রাখছে। তো বাঁধ দিয়ে রাখা, এখানে পানি জমে থাকে, ওই ওরা আসলে এগুলো ব্যবহার করে, দিন শেষে এগুলো ব্যবহার করে। এবং এটাই আসলে একমাত্র উৎস। আর বৃষ্টির সময় তো নর্মালি পানি কিছু ইয়ে করে, সেটা অন্য বিষয়, কিন্তু গ্রীষ্মকালের পানির যে তাদের যে ব্যবহার, আসলে এটা এখানে পানি আসলে খুবই ঠান্ডা। আসলে এখানে বসলে আসলে ফিল করতে পারতেছি যে আসলে পানি কতটা ঠান্ডা, মানে একদম ফ্রিজের থাকলে যেরকম হয় আসলে পানি সেরকমই। ওই যে পাহাড় ঘামতেছে, একটু কাছে এসে দেখাও, ওই পাহাড় ঘামতেছে, সরি, আবারও পাহাড় ঘামতেছে বলতেছি, পাথরগুলো ঘেমে ঘেমে ইয়া করতেছে, পানি পড়তেছে। এগুলো আসলে জমাবদ্ধ করে রাখে, এগুলাই তারা আসলে ব্যবহার করে। এবং পানি আসলে তারা কীভাবে পান করে, কোত্থেকে পান করে, পানি কীভাবে জমায় রাখে। রিসেন্টলি আমরা একটা ফেসবুকে হয়তো একটা ভাইরাল ইয়া দেখছি, যেটা হচ্ছে সাজেকে কী করা হয়েছে, সুইমিং পুল করা হয়েছে। যখন ফেসবুকের প্রতিবাদ স্বরূপ এটাকে প্রায় 2 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে এবং সেটা বন্ধ করা হয়েছে। যদিও একটা ছবিও পাশাপাশি ভাইরাল হয়ে গেছে যে আসলে মানুষ পাহাড়ে পানি পাচ্ছে না, সেখানে এই পাহাড়ের সুইমিং পুলের প্রয়োজনীয়তা কোথায়। এই তো, আসেন একটু, এই তো এখানে একটা এই ওই যে তেলের যে টাঙ্কি বলা হয়, এই তেলের টাঙ্কিটা এইভাবে রেখে দেওয়া হচ্ছে এখানে। যদি অনেক সময় এটা আসলে ওই যে পাথরগুলো খোদাই করে ইয়া করা হয়, তো এখানে পানিটা জমে, তো এখান থেকে পানি নিয়ে এসে এটাই আসলে পান করে, এই পানিটাই আসলে তারা পান করে। এটাকে ওই যে ময়লাটা আসলে একটু মনে হয় ওই ছাঁকনি দিয়ে ছেঁকে ফেলে, ওই যে ছাঁকনি না, মনে হয় এই কাপড়টা দিয়ে তারা এটা ইয়া করে, আমার যতটুকু মনে হচ্ছে হয়তো এটাই, এটা অন্য কাজে ব্যবহার হওয়ার মতো না, এই কাগজ কাগজটা ব্যবহার করে এবং এই পানিটাই তারা খায়।
একদম পিওর। কতটা বিশুদ্ধ বলা যাবে না আসলে, বিশুদ্ধ বলাটাও আসলে হয়তো ঠিক হবে না, কিন্তু পানি আসলে অনেক ভালো, ভালো লাগতেছে আসলে, মানে কোনো দুর্গন্ধ নাই। পাহাড় থেকে ঘেমে আসতেছে, এখানে জমতেছে এবং এটা খাওয়ার ক্ষেত্রেই ব্যবহার করা হয়। ধন্যবাদ, সেভ করে রাখ।